আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি জানেন, কখনো কখনো আপনার জীবনে ঘটে যাওয়া ছোট্ট ছোট্ট আমলগুলোই প্রমাণ দেয় যে আল্লাহর গায়েবী সাহায্য আপনার দিকে ছুটে আসছে। হয়তো আপনি এখন দুশ্চিন্তায় আছেন, হয়তো মনে হচ্ছে আপনার দোয়া শোনা হচ্ছে না, কিন্তু বাস্তবে আপনার ধৈর্যের পর্দার আড়ালে আল্লাহর রহমতের দরজা খুলতে শুরু করেছে। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে জানাবো পাঁচটি স্পষ্ট আলামত, যা প্রমাণ করে সুখবর আপনার জন্য অপেক্ষা করছে। আমরা অনেক সময় ভেবে নিই, এত ধৈর্য ধরলাম, এত দোয়া করলাম, তবুও কিছুই হচ্ছে না। আল্লাহ কি শুনছেন না, নাকি আমি ভুল পথে আছি? এই সন্দেহই আমাদের ধ্বংস করে। অথচ কোরআনুল কারিমে আল্লাহ তাআলা প্রতিশ্রুতি দিয়েছেন, নিশ্চয়ই ধৈর্যের পরে আসে সাফল্য, কষ্টের পরে আসে স্বস্তি। এই ভিডিও আপনার হৃদয় কাঁপিয়ে দেবে। আপনি হয়তো নিজের জীবনের সাথে মিল খুঁজে পাবেন। তাই শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে ভিডিওটি শুনবেন, কারণ মাঝপথে ছেড়ে দিলে আপনি হয়তো সেই বার্তা মিস করবেন যা আল্লাহ আপনার জন্য পাঠিয়েছেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। কিন্তু সেই স্বস্তি হঠাৎ নামবে না। এর আগে কিছু নিশানি দেখা দেবে, যা শুধু ধৈর্যশীল মানুষই দেখতে পায়। তো চলুন শুরু করি একে একে সেই রহস্যময় আলামতগুলো। প্রথম আলামত, দোয়ার শক্তি অনুভব করতে শুরু করবেন। আপনি লক্ষ্য করবেন, আপনার দোয়া আর শুধু মুখের কথা থাকবে না। আপনি অনুভব করবেন আল্লাহর সাথে সংযোগ হচ্ছে। হয়তো নামাজে কান্না আসবে, হয়তো মনে হবে দোয়া সোজা আসমানের দরজায় পৌঁছে যাচ্ছে। এটাই আল্লাহর গায়েবী সাহায্যের প্রথম ইশারা। বলুন তো, শেষ কবে নামাজে দাঁড়িয়ে আপনার চোখ ভিজেছিল? যখন সব সমস্যা ঘিরে ধরেছে, তখন হঠাৎ অন্তরে এক অজানা শান্তি নেমে আসবে। মানুষ মনে করবে আপনি ভেঙে পড়বেন, কিন্তু আপনি টিকে থাকবেন। এটাই আল্লাহর গায়েবী রহমতের প্রথম ইশারা। কখনো খেয়াল করেছেন, সব হারিয়েও আপনি ভেতরে ভেতরে শক্ত আছেন? এটা কি আপনার নিজের শক্তি, নাকি আল্লাহর পাঠানো এক রহস্যময় সান্ত্বনা?
দ্বিতীয় আলামত, আপনার ভেতরে অস্বাভাবিক শান্তি নেমে আসবে। দেখবেন, সমস্যার পাহাড় থাকলেও মনে হচ্ছে সব ঠিক হয়ে যাবে। এটি সাধারণ শান্তি নয়, এটি আল্লাহর পক্ষ থেকে সাকিনা বা হৃদয়ের প্রশান্তি। ইতিহাসে সাহাবীরা যুদ্ধক্ষেত্রেও এই শান্তি পেয়েছিলেন। তাই যদি হঠাৎ আপনি ভেতরে অকারণে শান্তি অনুভব করেন, বুঝে নিন সাহায্য পথে আছে। কোনো মানুষ হঠাৎ এসে আপনার সমস্যা সমাধান করে দিল, এমন দরজা খুলল যা আপনি কল্পনাও করেননি। হাদিসে এসেছে, যে আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যান। ভেবে দেখুন, আপনি যদি ধৈর্য না ধরতেন, তাহলে কি এইসব গায়েবী সাহায্য দেখতে পেতেন? তৃতীয় আলামত, হঠাৎ অপ্রত্যাশিত সাহায্য আসতে শুরু করবে। হয়তো আপনি টাকার অভাবে দুশ্চিন্তায় আছেন, হঠাৎ কোথাও থেকে অপ্রত্যাশিত সুযোগ এলো, চাকরি, ব্যবসা বা কোনো অচেনা মানুষের সহায়তা। এটি কাকতালীয় নয়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য এমন পথ খুলে দেন যা সে কখনো কল্পনাও করতে পারেনি। তো প্রিয় দ্বীনি ভাই ও বোন, আপনার জীবনে যদি হঠাৎ ভাগ্যের চাকা ঘুরে যায়, সেটা কি সত্যিই ভাগ্য, নাকি আল্লাহরই পরিকল্পনা? হয়তো আগে মাসের পর মাস দোয়া করেও কোনো ফল পাননি, কিন্তু হঠাৎ কিছুদিনের মধ্যে দোয়া কবুল হতে লাগলো। এটি আল্লাহর তরফ থেকে ইশারা যে আপনার পরীক্ষা সময় শেষ হতে চলেছে। বলুন তো, আপনি কি বিশ্বাস করেন আল্লাহ কখনো আপনার চোখের পানি বৃথা যেতে দেন? চতুর্থ আলামত, বাধাগুলো একে একে সরে যেতে শুরু করবে। আগে যেখানে সব দরজা বন্ধ ছিল, দেখবেন একের পর এক খোলা শুরু করেছে। আগে মানুষ আপনাকে না বলতো, এখন হ্যাঁ বলতে শুরু করবে। আগে কাজ আটকে যেত, এখন সহজে সমাধান হয়ে যাচ্ছে। এটি আল্লাহর সাহায্যের অন্যতম স্পষ্ট আলামত। যারা আপনাকে কষ্ট দিয়েছে, তারা হঠাৎ ব্যর্থ হতে শুরু করবে। তাদের ষড়যন্ত্র নিজেরাই ধ্বংস হয়ে যাবে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। মানে কি বুঝতে পারছেন? যখন আল্লাহ আপনার পক্ষে দাঁড়ান, তখন সারা দুনিয়া আপনার বিপক্ষে গেলেও কোনো ক্ষতি করতে পারে না। পঞ্চম আলামত, আপনার ঈমান হঠাৎ আরও দৃঢ় হয়ে উঠবে।
সবচেয়ে বড় আলামত হলো, আপনি হঠাৎ দেখবেন আপনার ঈমান বেড়ে যাচ্ছে। আগে যেই কাজকে কঠিন মনে হতো, নামাজ, কোরআন পড়া, গুনাহ থেকে বাঁচা, এখন সহজ মনে হবে। আপনার ভেতরে শক্তি আসবে। আর এটাই আল্লাহর গায়েবী সাহায্যের সবচেয়ে বড় প্রমাণ। আপনি আরও ইবাদতে আগ্রহী হবেন। নামাজ, কোরআন, দোয়া, এগুলোতে মিষ্টতা অনুভব করবেন। পাপ থেকে ধীরে ধীরে দূরে সরে যাবেন। আর এটাই প্রমাণ করে আল্লাহ আপনাকে গায়েবী সাহায্যের জন্য প্রস্তুত করেছেন। আপনি কি খেয়াল করেছেন, হয়তো আগে নামাজে মন বসত না, কিন্তু এখন মনে হয় এটাই আপনার শান্তির জায়গা। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এক অলৌকিক পরিবর্তন। তাহলে প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, ধৈর্যের পর আল্লাহর গায়েবী সাহায্যের ৫টি আলামত হলো: দোয়ার শক্তি অনুভব করবেন, হৃদয়ে অস্বাভাবিক শান্তি আসবে, অপ্রত্যাশিত সাহায্য আসবে, বাধাগুলো সরে যেতে শুরু করবে, ঈমান আরও দৃঢ় হবে। যদি এগুলো আপনার জীবনে দেখা দেয়, তবে অভিনন্দন, সুখবর আপনারই জন্য। মানে আল্লাহর রহমত আপনার দিকে ছুটে আসছে। কিন্তু মনে রাখবেন, আল্লাহর সাহায্য পেতে হলে আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে এবং গুনাহ থেকে দূরে থাকতে হবে। হয়তো আপনার সাহায্য দরজার সামনে দাঁড়িয়ে আছে, আর আপনি যদি হাল ছেড়ে দেন, সেটি মিস করবেন। আচ্ছা, একটি প্রশ্ন রেখে যাই, আপনি কি জানেন আল্লাহর সাহায্য আসার আগে শয়তান সবসময় একটা বিশেষ ফাঁদ পাতে, যাতে আপনি সাহায্য পাওয়ার আগে হাল ছেড়ে দেন? তো পরের ভিডিওটিতে আমি বিস্তারিত বলবো শয়তানের সেই ফাঁদ কি আর কিভাবে বাঁচবেন। সেটি মিস করলে জীবনের সবচেয়ে বড় রহস্যটাই হাতছাড়া করবেন। কিন্তু সাবধান, গায়েবী সাহায্য আসার ঠিক আগে শয়তান আপনাকে ফাঁদে ফেলতে চাইবে। সেই চেষ্টা করবে যেন আপনি ধৈর্য হারান। প্রশ্ন হলো, শয়তান ঠিক কোন কৌশলে শেষ মুহূর্তে আপনাকে ধ্বংস করতে চায়? তার উত্তর আমি আপনাদেরকে বলবো আমার পরবর্তী ভিডিওটিতে। তাই চোখ রাখুন, কারণ এই রহস্য জানলে আপনার ধৈর্য আরও শক্ত হবে আর আল্লাহর সাহায্য দ্রুত নামবে। ততক্ষণ পর্যন্ত ধৈর্য ধরুন আর মনে রাখুন, আল্লাহ সবসময় ধৈর্যশীলদের সাথেই আছেন।